হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হামস্টার নিয়ে আমরা কিছু কথাবার্তা বলবো। হামস্টারে কি হামস্টারে পাঁচটি কাজ করলে আপনি অবশ্যই পেমেন্ট পাবেন, অফিসিয়ালি চ্যানেল থেকে বলে দিয়েছে। চলেন ভিডিওটা শুরু করা যাক। হামস্টার থেকে যারা চিটিং করেছে তারা পেমেন্ট পাবেন, কিন্তু কম পাবেন, এইটা হামস্টারে অফিসিয়ালি বলে দিয়েছে। কারণ এইসব বিস্তারিত ইউটিউব চ্যানেলে একটাও পাবেন না। হামস্টারে যারা হামস্টার যাতে কি কালেক্ট করছেন, যারা এই যে চাবিটা কালেক্ট করছেন, তারা হামস্টার থেকে পেমেন্ট পাবে কি পাবে না, আজকের ভিডিওটা এই বিস্তারিত নিয়ে। যারা হামস্টার সাথে চিটিং করেছে তাদের এখানে লক্ষ্য করবেন, এখানে তাদের এই অপশনটা চালু হয়ে গেছে। আর আমরা যে চিটিং করি নাই, আমাদের এখানে অপশনটা চালু করে। হামস্টারে কি কি কালেক্ট কি করা প্রয়োজন করতে হবে, এটা কি বাধ্যতামূলক না ভাই, কি রাখতে হবে কিছুটা, কারণ যে সময় ইয়ারড্রপ লঞ্চ করবে তখন দিবেন। Daily combo, daily cipher code, এইসব আপনারা যাদের ফ্রি আছেন তারা করতে পারেন। হামস্টারগুলো মাইনিং করে আপনারা যত কয়েন মূল কয়েনটা বাড়াতে পারবেন এবং এইসব মোর প্রসেসগুলো কমপ্লিট করলে হামস্টার থেকে ছাব্বিশে সেপ্টেম্বরে আপনারা ইয়ারড্রপ পাবেন। ইয়ারড্রপ পাওয়ার পরে এইটা আপনারা খুব সহজে বাইন্যান্স এবং আরও এক্সচেঞ্জার আছে এইসবের ভিতরে উইথড্র দিতে পারবেন। এবং যারা যারা এখানেও বাইন্যান্স অ্যাড করতে পারেন নাই, আমার টেলিগ্রামে দেওয়া আছে কিভাবে আপনারা বাইন্যান্সে অ্যাড করে নিতে পারবেন। আমাদের টেলিগ্রামে যারা যারা এখনও জয়েন হননি অবশ্যই দ্রুত জয়েন হয়ে যাবেন, কারণ আমাদের টেলিগ্রামের সকল আপডেট আমরা দিয়ে থাকি, daily cipher code, daily combo এবং নানান ধরনের আপডেট দিয়ে থাকি। ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে যদি ফার্স্ট টাইমে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকেন।